পালা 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 পালা, ধরে পালা, ধরে নেবে ধরে নেবে ধরে নেবে। ও ফেঁসে গেছি, মেরে দিল ভাই।
দেখা, পেছে দেখা, পেছে দেখা, শুট করো ভাই, সব মরে গেল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে একটা নিউ হরর গেম আমরা খেলতে যাচ্ছি। তো আজকে খেলবো ScaryDarkNight।
তো বন্ধুরা আজকে আজ ভূতের গেমটা খেলতে যাবো, তার নাম হচ্ছে ভাই ScaryDarkNight। তো ফটাফট গেমটা শুরু করলে ভাই খুবই ভয়ঙ্কর ভাই, দেখো অনেক করে ম্যান চয়েস করা হবে। তবে মুখোশ বাড়া খেলবো না ভাই, আমাদের এই কেরি ওল্ড ম্যানটা চয়েস করবো। ফটাফট নেই ইজি মোডে ভাই, বিরাট খাতারনাক ভাই, ইজি মোডে প্লে করে দাও। গেমটা খুবই ভয়ঙ্কর হতে চলেছে। ও ভাই স্টোরি দাঁড়াচ্ছে এখানে
চলো এই স্টোরিটা আমরা, এই তো আমরা এটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। তো আমরা যাচ্ছি, আমাদের পেট্রোল শেষ হয়ে গেছে, তাহলে ট্যাঙ্কিটা ফুল করতে। তো এখানে যে চলো এখানে দেখতে পাই, ও ভাই ওটা কে? ওরে ভাই ওটা কে ছিল? ও রাক্ষস ভাই, পালাও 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 পালাও। ও ভাই আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সে টাইমে। তো আমরা ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, রাক্ষসটা আসলো ভাই, এসে আমাদের তুলে নিয়ে গেল।
ভাই সাব। দেখলা 5 দিন সময় দিল আমাদের ঘর থেকে পালানোর জন্য, 5 দিনে পালাতে পারবো ভাই, সব পারবো ভাই, সব পারবো, প্র্যাকটিস তো আছে ভাই।
চলো আমাদের ডে ওয়ান শুরু হয়ে গেছে, মানে ডে তো না ভাই, 5 দিন শুরু হয়ে গেছে। আরে ভাই ও ভাই আমাদের বুড্ঢাটা সামনে দাঁড়িয়ে। চলো উপরে, চলো উপরে, উপরে আমরা উপরে একটা চাবি বাগেরা খুঁজবো, ওটাই খুঁজিনি। চাবিটা কোথায় পাচ্ছি, উপরে না রে নিচে রুমে থাকবে।
হ্যাঁ ভাই, ওই দেখো প্রথমে চাবি পেয়ে গেলাম আমরা। তো বন্ধুরা চাবিটা হাতে নাও, ফটাফট চলো ভাই, খুবই ভয় লাগছে ভাই, তোমরা তো জানো ভূতের গেম কতটা ভয়ঙ্কর। আর ভাই ব্যান বেঁচে যাবে, ও কিছু নাই, খালি খালি খালি। চলো নিচুতে চলে গেলাম, নিচুতে বাক্স, বাক্স একবারে নিচুতে আছে বাক্স। চলো তোমাদের দেখাচ্ছি। ও ভাই সাব চলে গেল, চলে গেলো, চলে গেলো, চলে গেলো। এখানে একটা বাক্স আছে, আইস বাক্স খোলো। ও চেন কাটা পেয়ে গেলাম, চেন কাটার নাও, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। ফটাফট বেশি দেরি না করে একবার উপরে চলে যাবো আমরা। তো বন্ধুরা আমরা উপরের দিকে চলে এলাম, দেখা যাক চেন কাটারটা খুলি।
হ্যাঁ চলো আমরা খুলে নিচ্ছি কাটারটা, কাটো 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 কাটো। এই তো ভাই কেটে গেছে। চলো এর ভিতরে আমাদের একটা জিনিস খুঁজতে হবে, তা না হচ্ছে ফাওড়া না কি বলেছে, বেশ ওটাই, ওটা খুঁজে আমাদের এক জায়গা ফাটাতে হবে দেওয়ালটা। চলো খুঁজিনি। তো সামনে ভাই একটা আছে ভাই, যখন তখন ভাই বুড্ঢাটা চলে আসবে। ফটাফট কাটো, ফটাফট কাটো, ফটাফট কাটো, কেটে নাও কেটে নাও ভাই, কাটছে ভাই, কেটে যা। এই তো ভাই কেটে গেছে। এটাই আছে নাই ভাই, চলো লাস্টটার আমাদের নিচে আছে, ওটা গ্যারেন্টি থেকে গ্যারেন্টি 100% গ্যারেন্টি পেয়ে যাবো আমরা পাওড়াটা। তো চলো চলো নিচের রুমে চলো। এই তো আমরা চলে এসেছি। তো ভাই এখানে লাগবে অপশানটা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দুটো জিনিস আমরা খুলে দিলাম, একটা পেলো না ভাই, লাক খারাপ আছে আমাদের। চলো ফাওড়াটা নাও, এটা যা বলে ভাই বুঝতে পারছি না নাম এটা কি, তা যাই হোক এটা নিয়ে দেওয়াল কাটা জিনিস, অস্ত্রটা ফেলে দাও। তো বন্ধুরা আমরা এখানে চলে আসবো, এখানে ও পেয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেলাম। এটা দিয়ে একটা কাজ করতে হচ্ছে, ফিউল নাই ভাই এটার ভিতরে, তো আমাদের ফিউল ভরে নিয়ে আসতে হবে আমাদের উপর রুম থেকে, তারপরে আমরা এই ভিতরে যেতে পারবো। অন্ধকারে লাইট চলে আসবে, এখানে দরকার আছে। তো ফিউলটা নাই, তো চলো আমরা উপরের দিকে চলে যাই।
হ্যাঁ চলো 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 উপরের দিকে চলো, ফটাফট আমরা ফিল্ডটা। ও চলে এসেছে, চলে এসেছে, চলো চকমা দিতে হবে একবার, একে আমাদের একটু চকমা দিতে হবে। পালাও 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 পালাও, ধরে পালাও, ধরে নেবে ধরে নেবে ধরে নেবে। ও ফেঁসে গেছি, ও মেরে দিল ভাই।
ভাই সাহেব একদিন শেষ, ছি ভাই একটা লাইফ চলে গেল আমাদের। চলো ফটাফট পালাতে হবে, ও ওখানে আছে, বুড়ো এখানে আছে। তো আমরা এখনই মক্কা চকা মারার সময় চলে এসছে। বন্ধুরা ফটাফট চলো, কোথায় মরেছিলাম? এইখানে মরেছিলাম। তো ঢপটা এইখানে পড়ে আছে, চলো ফটাফট উপরের দিকে চলো। ও ভাই এখানেই আছে আটকে।
এক্ষুনি একটু ঘুরলে আমাদেরকে মেরে দিত, বিশাল স্পিডে ধরে ভাই। চলো চলো চলো, সামনে না কোথায়? হ্যাঁ এখানে আমরা ভরে নিই, লোড করে নিই, ফুল ট্যাঙ্কি লোড, মানে ঢপটা লোড করে নিই, হচ্ছে আমাদের লোড। চলো চলো হয়ে গেছে, ফটাফট ওখানে ভরতে হবে।
হ্যাঁ ভাই তাহলে ভরার পর কারেন্ট চলে আসবে, আর আমরা ওখান থেকে আমরা শর্টগান পাবো। শর্টগান তোমরা দেখতে পারো তো, ওর মাজায় একটা ডোরের কাছে একটা চাবি গুজোনো ছিল, ওইটা আমাদেরকে নিতে হবে। তার আগে ও বাইরেও বেরিয়ে বেড়ায়, তো আমাদের দেখে শুনে ধীরে সুস্থে যেতে হবে, কোনো আওয়াজ না ভাই।
এখন তো বাইরে বেড়াবে, এখন আমরা ফাটিয়ে দিয়েছি যে, নাইলে বাইরে বেড়াতো না, হয়নি। ফটাফট এই তো হয়ে গেছে। চলো চলো, এই তো রুমে শটগানটা সামনে দেখাচ্ছে, তো এটা নিয়ে নিই, একটা বুলেট আমরা এখানে নিয়ে নিই, দুটো বুলেট হয়ে যাবে। চলো ওকে উড়িয়ে দিব, আসতে দাও ওকে, আসতে দাও। কোথায় আছে ভাই? একবার নয়েজ করতে হবে নাকি? ও কোথায় আছে ভাই? ও এটা কি হলো? ও লুকিয়ে বেরতে যাচ্ছিলাম না। চলো চলো।
তো আসছে না কেন ভাই? ও বুড়ো এখানে, আয় আয়, পেছে দেখা, পেছে দেখা, পেছে দেখা, পেছে দেখা, শুট করো ভাই, সব মরে গেল। এ চাবি, এ তো হাতে চাবি। আচ্ছা গাইজ কি ভুল করলাম আমি? কোথায় গেল চাবি? চাবি চাবি চাবি, এই তো উপরে দুটো। আরে চাবিটা ওঠা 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 ওঠা, চাবি উঠছে না। ফটাফট 20 সেকেন্ডের মধ্যে বেঁচে যাবো বাবা। ভাই দুটো শর্টগান মিস করে দিলাম, ছি ভাই এত বড় ভুল। কোথায় কোথায় যাবো? আরো উপরে মনে হয়, উপরে উপরে উপরে, এই তো এরকমটা খোলো।
আনলক হয়ে গেল। তো কোড দরকার, কোডের লেগে আমাদেরকে একটা কাজ করতে হবে। চলো ফটাফট নিচে চলো। ও তো বেঁচে গেছে হয়তো আমাদের মনে হয়।
হ্যাঁ বেঁচে গেছে। তো চলো কোডটার লেগে আমাদের নিচে যেতে হবে, নিচে একটা কয়েন খুঁজতে হবে। কয়েনটা দেখি নে। ও সামনে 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 কোথায় যাচ্ছে ভাই? এই ধারে আসছে, এই ধারে আসছে। আরে ভাই ভাই ভাই, ওখানে দাঁড়ালো। কোথায় আসছে দেখে নাও। এই ধারে আসছে, এই ধারে আসছে। পালাও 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 পালাও, দেখে নেবে, পালাও। ওধারে নামো, পালাও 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 পালাও।
হ্যাঁ ভাই ফটাফট পালাই, ওই একবার দেখে নিলে ভাই পেছন ছাড়ে না ভাই, এতটা মুশকিল পেছন ছাড়ানো। তো এখন চলে গেছে। হ্যাঁ এখানে মকা আছে। চলো এখানে কয়েন দেখে নি, কয়েন নেই তো। খোলো খোলো খোলো, এই তো কয়েন চকচক করছে।
পেয়ে গেলাম আমাদের কয়েনটা। দেখো ভাই মাছের মতন দুই ধারে মাছ মনে হচ্ছে ই দাঁড়িয়ে। চলো ও সামনে আছে, দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে। পালাও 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 পালাও, চকমা দিত। পালাও পালাও পালাও, দূরে পালাও দূরে পালাও দূরে পালাও। ওরে ভাই পেঁচে লাঠি নিয়ে ধরছে। চলো চলো কোন রুমটা হাইটা বাধায়। ও ওই তো ভাই পেয়ে গেছে। এটাতে যেতে হবে। এটা কোড আসলো, কোডটা নিয়ে নাও। দেখে দেখে সলভ করতে হবে কোডটা।
হ্যাঁ ভাই তো কোডটা নেওয়া হয়ে গেলো। এখন আমরা নিচের দিকে চলে যাই গাইস। ভাই সব কোন রুম মনে হয়, এইটা মনে হয়, এটাও না এটাও না এটাও না, আরও উপরে যেতে হবে, আরও উপরে যেতে হবে। বাস ভাই এইখানে এই তো রুম এটা। হ্যাঁ তো কোডটা চলো দেখে নি আমরা, গ্রিন ব্লু ব্ল্যাক। ভাই সাব আরে হাত পড়ছে না কেন? গ্রিন ব্লু ব্ল্যাক, তারপর রেড,
আরে তুমি ভুল করছো ভাই, প্রথমে গ্রিন হবে, প্রথমে কালো কেন?
red হোয়াইট ইয়েলো, রেড হোয়াইট, আরে কোথায় ভাই, রেড হোয়াইট ইয়েলো ভাই খুলে গেল। তো ফটাফট এখান থেকে আমরা জিনিস পেয়ে গেলাম ভাই।
পেয়ে গেছি আমরা। এটাতে আমরা পানি শুকাবো, দিয়ে আমাদের বাথরুম থেকে পুরো এসকেপ হয়ে যাবে। এখানে শুকে নাও, পানিটা ফুল গায়েব হয়ে যাবে। এর থেকে কিছু পাবো নাকি ভাই?
হ্যাঁ ভাই এখান থেকে পেয়ে যাবো আমরা মেন ডোর কি। তো ফটাফট চলো ভাই, আমাদের এসকেপের সময় চলে এসেছে। আর ওকে তো দেখতে পাচ্ছি না ভাই, যখন তখন না আসে ভাই আমরা এখান থেকে পালাতে যাবো ভাই। সব মেন ডোর চাবি পেয়ে গেছে ভাই, কতটা খুশি হচ্ছে শুনে
চলো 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 চলো, দূরে পালা যাবো আমরা, দূরে পালিয়ে যাবো। চলো ভাই ঘরটা একবার দেখে নিলাম, কম দিয়ে যেতে হবে আমরা জানি না। এই ধারে কোন জায়গায় রাস্তা আছে বোধ হয় পালানোর। ওই তো ভাই সামনে দেখতে পাচ্ছি। তো ভাই গোটা আধার, কোন ধারে যাচ্ছি ভাই আমরা? চলো চলো চলো।
ভাই। সব আবার পালাতে যাচ্ছে ফাইনালি ভাই। পেছনে পেছনে কেউ নাই ভাই, এক মুহূর্ত দেখে লাগছে পেছনে ভূত চলে এলো। চলো দরজা খোলো। ফাইনালি ভাই পালিয়ে গেলাম এই ঘর থেকে ভাই, ভূতের হাউস থেকে ভাই। ভাই একবার মনে মারতে পারে না আমাদেরকে, ওর কাছ থেকে আমরা পালিয়ে গেলাম, একবার মনে মারা গেছি আমরা। চলো ভাই সাহেব।
তো গাইস যারা যারা ভিডিওটা দেখলে the end হয়ে গেছে, আমরা কমপ্লিট করে নিয়েছি। তোমরা এরকম এরকম ভিডিও চাও তো লাইক ও সাবস্ক্রাইব করে দাও। Bye bye.